যারা পরবর্তী সময়ে লাইভে জয়েন হবেন, লাইভ ভিডিও যারা দেখবেন আপনাদেরকে স্বাগতম, আর যারা জয়েন হবেন আপনাদেরকেও স্বাগতম। আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে প্রত্যেক ত্রিপুরার যারা প্রত্যেক চাকরি প্রত্যাশী আছেন, যে কোনো চাকরি প্রিপারেশন নিচ্ছেন সবার জন্য ভেরি ইম্পর্টেন্ট। তো সবাই জয়েন হয়ে যাক, তারপরে আমাদের ইম্পর্টেন্ট ক্লাসটা আমরা লাইভ ক্লাসটা আমরা শুরু করছি। সবাই জয়েন হওয়ার যাওয়া হয়ে যাওয়ার পরে আমরা ক্লাসটা শুরু করব। সবাই জয়েন হতে একটু সময় লাগে, যেহেতু আমরা পূর্বে কোনো নোটিফিকেশন আপডেট না দিই লাইভে এসেছি। তো সবাই জয়েন হয়ে যাওয়ার পরেই আমরা ক্লাসটা শুরু করব। তো ইতিমধ্যে বেশ কয়েকজন লাইভে যুক্ত হয়ে গিয়েছেন। তো আজকের আমরা ক্লাসটা শুরু করছি, ঠিক আছে। আজকের এই ক্লাসটা ভেরি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, বিশেষ করে Tripura high court, upcoming group C D যারা অ্যাপ্লিকেশন করছেন, আপকামিং জেআরবিটি, TSR, TPSC, প্রত্যেকটি এসএসসি জিডি, এসএসসি সিজিএল, মানে প্রত্যেক এক্সামের জন্য আপনারা যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে এই জেনারেল নলেজ। আজকে যে প্রশ্নগুলো নিয়ে এসেছি বেছে বেছে আপনাদের জন্য ইম্পর্টেন্ট। আর একটা জিনিস আপনাদের জন্য ভিডিও শুরুতে বলে দেই, আমরা এতদিন আপনাদেরকে আমরা কম্পিটিটিভ এক্সামের জন্য আপনাদেরকে পিডিএফ ভার্সনে আপনাদেরকে নোটস প্রোভাইড করেছি। এখন পিডিএফের সাথে সাথে আপনারা আমাদের কাছে হার্ড কপিও পেয়ে যাবেন, ঠিক আছে। ত্রিপুরা HIGH CORT হোক, জেআরবিটি হোক, যে কোনো এক্সামের জন্য আপনারা আমাদের কাছে হার্ড কপি পাবেন। আমরা ত্রিপুরার সারা সারা ত্রিপুরার প্রত্যেক ডিস্ট্রিক্টে আমরা হার্ড কপি এখন আপনারা আমরা সব জায়গায় আমরা প্রোভাইড করব। তো অবশ্যই ডেমো সহ আমরা খুবই তাড়াতাড়ি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আপনারা আগে থেকে আপনারা নাম লিখে রাখবেন, কারণ স্টক খুবই লিমিটেড থাকবে, ঠিক আছে। এগুলো রেডি হওয়ার সাথে সাথে এগুলো শেষ হয়ে যাবে। তো আপনারা আগে থেকেই নাম আপনারা লিখে রাখবেন। আজকে ক্লাসটা আমরা শুরু করছি বন্ধুরা। আর যারা পিডিএফ নিতে চান, স্ক্রিনে আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, অবশ্যই যোগাযোগ করে আপনারা পিডিএফের মাধ্যমে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে nine three triple six four eight nine seven two, ঠিক আছে। এটা আমাদের ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এটাতে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে ফোন করতে পারেন, করে এটাতে আপনারা যোগাযোগ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের প্রথম প্রশ্ন দেখুন, আজকের প্রথম প্রশ্ন আমরা দেখে নিচ্ছি, Which is the most important harvest festival of Tripura? আমি প্রশ্ন বলবো, আপনারা অপশন দেওয়া আছে, তাড়াতাড়ি আনসার করবেন, আর না পারলে পাস বলবেন, ঠিক আছে। আমি সেদিনকে লাইভে আমি বলেছিলাম সময় নষ্ট করতে আমি পছন্দ করি না, হ্যাঁ, না পারলে পাস বলবেন, আর আমি আনসার দিয়ে নেক্সট প্রশ্ন চলে যাব। Which is the most important harvest festival of Tripura? ত্রিপুরার সবচেয়ে গুরুত্বপূর্ণ ফসল সব ত্রিপুরার সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব কোনটি? ঠিক আছে, ফেস্টিভ্যাল হারভেস্ট ফসল উৎসব কোনটি? ঠিক আছে, হারভেস্ট ফেস্টিভ্যাল অফ ত্রিপুরা, ফসল উৎসব কোনটি?
তো যেটা বলেছি, আপনারা পারলে তাড়াতাড়ি বলবেন আর না পারলে না করবেন। অনেকে এ বলছেন, অনেকে সি বলছেন, অনেকে ডি বলছেন, তো অনেকে কনফিউশনে রয়েছেন, ঠিক আছে। একজন বলেছেন গড়িয়া পূজা, প্রীতি চৌধুরী, প্রীতি চৌধুরী, প্রীতি চৌধুরী, ঠিক আছে, প্রীতি চৌধুরী আপনার উত্তর একদম সঠিক, ঠিক আছে। Which is the most important harvest harvest festival of Tripura? Goria Puja, ঠিক আছে। রাইট আনসার হচ্ছে অপশন এ, গড়িয়া পূজা, ঠিক আছে। গড়িয়া পূজা ত্রিপুরার সবচেয়ে গুরুত্বপূর্ণ ফসল উৎসব, কিন্তু অনেকে বলছেন ডিসি, ডিসি হবে না, ঠিক আছে। রাইট আনসার হচ্ছে গড়িয়া পূজা, অপশন এ, ঠিক আছে। তো আমরা জেনে গেলাম ত্রিপুরার সবচেয়ে গুরুত্বপূর্ণ ফসল উৎসব অর্থাৎ গড়িয়া পূজা হচ্ছে, Goria Puja is the most important harvest festival of Tripura, ঠিক আছে। Option A is the correct. Next প্রশ্নে চলে যাচ্ছি। নেক্সট প্রশ্ন দেখো, Goria Puja is celebrated by which tribal community? Goria Puja কোন জনজাতি সম্প্রদায় পালন করে? চাকমা, রিয়াং, ত্রিপুরী, জামাতিয়া। Goria Puja is celebrated by which tribal community? Goria Puja কোন জনজাতি সম্প্রদায় পালন করে? একজন বলছেন জামাতিয়া, একজন বলছেন ত্রিপুরী, একজন বলছেন রিয়াং, মানে অনেক কনফিউশন প্রশ্নগুলো নিয়ে, ঠিক না? গড়িয়া গড়িয়া পূজা কোন জনজাতি সম্প্রদায় পালন করে? Goria Puja is celebrated by which tribal community? ঠিক আছে, আমি আনসারটা দেখো, আমি এখানে ক্লাস করতে এসেছি, এখানে আমি TSR এর নোটিফিকেশন কবে আসবে এটা বলতে আসিনি, ঠিক আছে, সরি, আমি এখানে ক্লাস করতে এসেছি, আমি এখানে TSR নোটিফিকেশন কবে আসবে, জেআরবিটি নোটিফিকেশন কবে আসবে, এগুলো নিয়ে এখানে আমি আলোচনা করতে আসিনি ভাই, এখানে আমি ক্লাস করতে এসেছি, ঠিক আছে। তো Goria Puja is celebrated by which tribal community? Right answer হচ্ছে ত্রিপুরী, অপশন সি। যারা বলেছ অপশন সি, ঠিক আছে, অপশন সি হচ্ছে সঠিক উত্তর, অপশন সি একদম রাইট আনসার। চলে যাচ্ছি পরের প্রশ্নে। নেক্সট প্রশ্ন, What is the famous dance form of Tripura? ত্রিপুরার বিখ্যাত নৃত্য রূপ কোনটি? বিহু, হোজাগিরি, ঝুমুর, ভাংড়া। তাড়াতাড়ি আনসার করবেন, না না পারলে পাস বলবেন, ঠিক আছে, তাড়াতাড়ি আনসার করবেন। এই আনসারটা অন্তত অন্ততপক্ষে সবার জানার কথা।
ইয়েস, সবাই সঠিক উত্তর দিচ্ছেন। এটার এই প্রশ্নের সময় নষ্ট করে লাভ নেই। এই প্রশ্নের আনসার হচ্ছে হোজাগিরি, ঠিক আছে? এটা আমরা সবাই জানি, ত্রিপুরার বিখ্যাত যে নৃত্য সেটা হচ্ছে হোজাগিরি। অপশন বি সঠিক উত্তর। দেখে নিচ্ছি নেক্সট প্রশ্ন। আর এই প্রশ্নটা কিন্তু খুবই বেশি পরীক্ষাতে আসে। নেক্সট প্রশ্ন হচ্ছে Hojagiri dance is perform by which tribe? Hojagiri নৃত্য কোন উপজাতি করে? দেখো এখন প্রশ্নটাকে আবার ঘুরিয়ে দিয়ে দিয়েছে, ঠিক আছে না? এখন বলেছে হোজাগিরি নৃত্য কোন উপজাতি করে, যেমন বুরু মানে রিয়াং, ঠিক আছে, তোমার রিয়াং, ত্রিপুরী, হালাম না চাকমা? অপশন এ, ঠিক আছে, অনেক সবাই রাইট আনসার দিচ্ছ। একজন বলছে ত্রিপুরী, না ত্রিপুরী হবে না, অপশন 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 এ হবে সঠিক উত্তর, রিয়াং, ঠিক আছে। হোজাগিরি নৃত্য হচ্ছে রিয়াং উপজাতি, ঠিক আছে, রিয়াং রিয়াং উপজাতির নৃত্য হচ্ছে এটা কিন্তু হোজাগিরি নৃত্য, ঠিক আছে, আমাদের মনে থাকবে হোজাগিরি নৃত্য হচ্ছে রিয়াং উপজাতির। নেক্সট প্রশ্ন, Which Tripura festival is dedicated to fourteen gods? ত্রিপুরার কোন উৎসব চোদ্দ দেবতাকে উৎসর্গ করা হয়? ত্রিপুরায় কোন উৎসবে চোদ্দ দেবতাকে উৎসর্গ করা হয় বলো? কার্চি পূজা, গড়িয়া পূজা, দিওয়ালি না বুদ্ধ পূর্ণিমা? হুম, সবাই সঠিক উত্তর দিচ্ছ অপশন এ, ঠিক আছে, good, very good. Right answer হচ্ছে অপশন এ, কার্চি পূজা, ঠিক আছে। সময় নষ্ট করে লাভ নেই, আমরা নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। নেক্সট প্রশ্ন, Kharchi Puja is held in which month? Which month? Kharchi Puja কোন মাসে হয়? April, July, October, January. Kharchi Puja কোন মাসে হয় এটাও জানার কথা আমাদের, ঠিক না? ইয়েস, সবাই রাইট, সবাই বলছো সঠিক উত্তর দিচ্ছ, ঠিক আছে, ভেরি গুড। সব উত্তর হচ্ছে বি, জুলাই, ঠিক আছে। কার্চি পূজা, কার্চি পূজা জুলাই মাসে হয়, ঠিক আছে। চলে যাচ্ছি আমরা পরের প্রশ্নে। তো পরের প্রশ্ন হচ্ছে দেখো, Libang Bumani is associated with which activity? Lebang Bumani কোন কার্যকলাপের সঙ্গে যুক্ত? একটু কঠিন প্রশ্নটা, ঠিক আছে। তো রাইট আনসার হচ্ছে, সরি, অপশন চারটি হচ্ছে ম্যারেজ, ওয়ার, এগ্রিকালচার, ফিশিং। চারটি অপশন থেকে কোনটি হবে? যদি না জানো পাস বলবে, আমি আনসার বলে দেবো তাড়াতাড়ি, ঠিক আছে না? যারা জানো না পাস বলে দিবে। লেবাং বুমানি কোন কার্যকলাপের সঙ্গে যুক্ত?
অনেকেই জানো, অনেকেই জানো। আমি আমি ভেবেছিলাম এটার প্রশ্নের আনসার জানবে না, আমি দেখছি অনেকেই জানো। হ্যাঁ, যারা যারা সি বলছো এগ্রিকালচার, ঠিক আছে, এগ্রিকালচার সঠিক উত্তর। লেবাং গুমানি, লেবাং গুমানি, লেবাং গুমানি এগ্রিকালচার, ঠিক আছে, এগ্রিকালচার কার্যকলাপের সঙ্গে যুক্ত। তো যারা সি বলছো একদম সঠিক উত্তর। ওকে, একদম সঠিক উত্তর অপশন সি। নেক্সট প্রশ্ন দেখে নিচ্ছি। হোয়াট, দেখো নেক্সট প্রশ্ন হচ্ছে কি, what is used in Lebang Bumani dance to attack insects? ঠিক আছে, লেবাং বুমানি নৃত্য কি ব্যবহার করা হয় এবং সরি লেবাং বুমানি নৃত্যে কি ব্যবহার করা হয় পোকামাকড় আকৃষ্ট করতে? Bells, flute, bamboo clappers, drums. এটারও প্রশ্ন দেখছি সবারই জানা আছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাম্বু ক্লেপার্স, ঠিক আছে, এটা সবাই জানা, সবার জানা আছে। আমি দেখছি দেখতেছি দেখছি ম্যাক্সিমাম সবারই জানা আছে, ঠিক আছে, ব্যাম্বু ক্লেপার্স। আজকের প্রশ্ন মোটামুটি আমি যেগুলো দেখছি দুদিন থেকে আমি লাইভ ক্লাস করে ম্যাক্সিমাম স্টুডেন্ট মানে এবার খুবই পড়া পড়াশোনাতে মন দিয়েছে, খুবই পড়াশোনাতে মন দিয়েছে, এটা দেখে খুবই ভালো লাগছে। নেক্সট প্রশ্ন, the Chakma community of Tripura celebrates which Buddhist festival? ত্রিপুরার চাকমা সম্প্রদায় কোন বৌদ্ধ উৎসব পালন করে? Chakma community of Tripura celebrates which Buddhist festival? Tripura Chakma সম্প্রদায় কোন বৌদ্ধ উৎসব পালন করে? দেখো এখানে বলা হচ্ছে মেঘ পূর্ণিমা, বুদ্ধ বুদ্ধ পূর্ণিমা, লোজার, বৈশাখী। দু একজন পরে সবাই রাইট রাইট আনসার দিচ্ছ। হ্যাঁ, না অপশন সি হবে না, কিন্তু অপশন সি হবে না, অপশন এও হবে না, অপশন বি সঠিক উত্তর, ঠিক আছে, বুদ্ধ পূর্ণিমা অপশন বি সঠিক উত্তর, ঠিক আছে। এক প্রশ্নতে তো দুই মিনিট তিন মিনিট সময় নিয়ে সময় নিয়ে লাভ নেই, ঠিক আছে না। অনেক আমি দেখেছি অনেক চ্যানেল আছে, অনেক ইউটিউবার আছে, এক একটা প্রশ্নে এক মিনিট দুই মিনিট সময় নিয়ে নেয়, এটা তো ফালতু না। আমাদের প্রশ্ন বেশি প্রয়োজন কম সময়ের মধ্যে, সময়ের মূল্য দিতে দেওয়া দরকার, ভিউজের জন্য সময় বাড়িয়ে তো লাভ নেই। নেক্সট প্রশ্ন দেখো, what is the traditional attire of Tripura sorry Tripuri women? What is the traditional attire of Tripuri women? Tripuri মহিলাদের ঐতিহ্য ঐতিহ্যবাহী পোশাক কি? অপশন এতে রয়েছে মেখলা চাদর, রিগনাই, শাড়ি, ফানেক।
হুম, সবারই জানা রয়েছে। অ্যাকচুয়ালি আজকের আমার লাইভে বিশেষ করে আমার ট্রাইবেল স্টুডেন্ট, আমার ভাই বোনেরা একটু বেশি লাইভে জয়েন আছে, এই জন্য আজকের এই প্রশ্নগুলো আনসারগুলো একটু বেশি তারা দিতে পারছে, এটা দেখে খুবই ভালো লাগছে। হ্যাঁ, অপশন বি, অপশন বি সঠিক উত্তর। ত্রিপুরা মহিলাদের মহিলাদের ঐতিহ্য ঐতিহ্য ঐতিহ্যবাহী পোশাক হচ্ছে রিগনাই, ঠিক আছে, অপশন বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, এই যে প্রশ্নগুলো না, এই প্রশ্নগুলো আমরা লাইভের জন্য বা আমরা কিন্তু এগুলো বেছে বেছে নিয়ে আস নিয়ে আসি, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এগুলো মাথায় রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, Which dance is performed during Goria festival? Garia উৎসবে কোন নৃত্য পরিবেশিত হয়? Jhum dance, Lebang dance, Garia dance, Hojagiri dance. প্রশ্নতে উত্তর দেওয়া আছে না, প্রশ্নতে উত্তর দেওয়া আছে, তারপরেও একজন বলছে বি, প্রশ্নতেই উত্তর দেওয়া আছে, অপশন সি সঠিক উত্তর, ঠিক আছে, গড়িয়া ডান্স, অপশন সি সঠিক উত্তর। সময় নষ্ট করছি না, চলে যাচ্ছি পরের প্রশ্নতে। যদি তোমাদের ক্লাসগুলো ভালো লাগে থাকে, চ্যানেলে তুমি নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাছাড়া এই লাইভ ভিডিও দেখছো, ভিডিও ডেসক্রিপশনে আমাদের বিভিন্ন ফেসবুক, ইনস্টাগ্রাম, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, এগুলোর ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, এগুলোতে বিভিন্ন মক টেস্ট দেওয়া হয়, এগুলোর লিঙ্ক রয়েছে, অবশ্যই জয়েন করে নেবে, ঠিক আছে। আর ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোতে অনেকগুলো আপডেট দেওয়া হয়, এগুলো ফ্রি অফ কস্ট পাবে ডেইলি টু ডেইলি, তো এগুলো জয়েন করে নিও। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখে নিচ্ছি, What is the major occupation, দেখুন, what is the major occupation of tribal people in Tripura? ত্রিপুরার উপজাতি জনগণের প্রধান পেশা কি? ত্রিপুরার জনজাতি ত্রিপুরার উপজাতি জনগণের প্রধান পেশা কি? চারটি অপশন রয়েছে, fishing, handicraft handicrafts, jhum cultivation, weaving. What is the major occupation of tribal people in Tripura? কেউ বলছো বি, কেউ বলছো সি। ট্রিকি কোয়েশ্চেনের জেনারেল নলেজের মধ্যে কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। ট্রিকি বা এগুলো একদম জেনারেল নলেজের মধ্যে এগুলো আমাদের জেনে রাখা দরকার, মুখস্থ করা দরকার। জেনারেল নলেজগুলো যারা ট্রিক্স অনুযায়ী পড়ে এগুলো কোনোদিন এগুলো মনে থাকে না। ট্রিক্স একদম ফালতু জিনিস। এই যে এই একটা প্রশ্ন, যেমন ত্রিপুরার উপজাতি জনগণের প্রধান পেশা কি, এই একটা জিনিস তুমি যদি আজকে এখানে তুমি মুখস্থ করে ফেলো, তুমি যদি এটা জেনে যাও, এটা তোমার তুমি মারা যাওয়ার আগে পর্যন্ত তোমার এটা তোমার এটা জানা থাকবে, মনে থাকবে। ট্রিক্স দিয়ে কোনো সময় জেনারেল নলেজ হয় না, আমি বলবো কোনো কোনো কিছু হয় না। যারা ট্রিক্স দিয়ে শর্টকাট এগুলো এগুলো ওগুলো করে শিখিয়ে দেয় না, এগুলো শর্টকাটে শর্টকাটে লাইফে কোনো কিছু হয় না। এগুলো একদম ফালতু জিনিস, এগুলো মাথা থেকে সরিয়ে দাও। শর্টকাটে কোনো কিছু হয় না। এটা একটা চাকরি বা যে কোনো কিছু জিনিস শর্টকাটে কোনো দিন কোনো কিছু হয় না। শর্টকাটে কি হয় জানো? একমাত্র যদি তুমি জুয়া খেলো, লটারি খেলো, এটা যদি ভাগ্য যদি তোমার থেকে থাকে, এগুলো হচ্ছে শর্টকাট, তাও এটা কোনোদিন সাকসেস আসে না। তো এটা হচ্ছে এটা হচ্ছে শর্টকাটের লাইফ। তো ট্রিক এগুলো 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 তোমার জীবন থেকে সরিয়ে গেল। যতটুকু অর্জন করতে পারো শিখো, চেষ্টা করো, নিজের ব্রেইনে ঢুকাও, এটা কাজে লাগবে। তো এটার আনসার হচ্ছে অপশন সি, ঠিক আছে, জুম কাল্টিভেশন। ত্রিপুরার উপজাতির জনগণের প্রধান পেশা হচ্ছে জুম কাল্টিভেশন, অপশন সি সঠিক উত্তর। তো একজন এখানে যে বলেছিল ট্রিকি, ঠিক আছে, ট্রিক ট্রিক্স দিয়ে প্রশ্ন দেওয়ার জন্য। অনেক ইউটিউবার দেখেছে যারা জেনারেল নলেজের ট্রিক্স দিয়ে এই দিয়ে এই সেই করে, একদম ফালতু। আর জেনারেল নলেজ তুমি এখানে ত্রিপুরার উপজাতির জনগণের প্রধান পেশা কি, এগুলো তুমি মুখস্থ করলে কি হয়? এখানে ট্রিক্সের প্রয়োজন কি? এগুলো আবার ট্রিক্স লাগে? সারা জীবন আমরা স্কুল ওয়ান থেকে আমরা গ্রাজুয়েশন থেকে আমরা এম এ পর্যন্ত করলাম, আমরা আমাদের কোনো ট্রিক্সের কোনো কিছু প্রয়োজন পড়লো না। আর এখন কি এখন কি ট্রিক্সের প্রয়োজন পড়ে? তো তুমি খারাপ পেও না, আমি একটা জিনিস তোমাদের তোমাদের বোঝাতে জাস্ট বোঝানোর চেষ্টা করলাম, ট্রিক্স দিয়ে কিচ্ছু হয় না। সারা জীবনে কি আমরা ট্রিক্স আমরা কাজে লাগিয়েছি না? তো এখন কেন ট্রিক্স আমরা লাগাবো? আমাদের ব্রেনটাই সবচেয়ে বড় ট্রিক্স। নেক্সট প্রশ্ন দেখো, the bamboo and cane crafts of Tripura are famous for. প্রশ্নটা দেখে দেখে নাও, ঠিক আছে, নিচে অপশনগুলো দেখবো আমরা। ত্রিপুরার বাঁশ ও বেতের হস্তশিল্প কি জন্য বিখ্যাত? ত্রিপুরার বাঁশ ও বেতের হস্তশিল্প কি জন্য বিখ্যাত? যেমন মেটাল ফিনিশ, ঠিক আছে, durability and design, imported material, silver coating. ত্রিপুরার বাঁশ ও বেতের হস্তশিল্প কি জন্য বিখ্যাত? হ্যাঁ, যারা যারা বলছো অপশন বি একদম সঠিক উত্তর, ডিউরেবিলিটি অ্যান্ড ডিজাইন, ঠিক আছে, ডিউরেবিলিটি অ্যান্ড ডিজাইন। ত্রিপুরার বাঁশ ও বেতের হস্তশিল্প কি জন্য বিখ্যাত? সেটা হচ্ছে ডিউরেবিলিটি অ্যান্ড ডিজাইন, ঠিক আছে, মজবুতি এবং সুন্দরতার জন্য। অপশন বি সঠিক উত্তর। চলে যাচ্ছি পরের প্রশ্নে।
Which of these is not of tribe of Tripura? নিম্নের কোনটি ত্রিপুরার উপজাতি নয়? হালাম, জামাতিয়া, বিল, রিয়াং। কোনটি ত্রিপুরার জনজাতির ত্রিপুরা নিম্নের কোনটি ত্রিপুরার উপজাতি নয়? এটা একটু ইজি প্রশ্ন না? একটু ইজি প্রশ্ন হয়ে গেছে তাই? ঠিক আছে, এটা এটা হচ্ছে সি, বিল। ঠিক আছে, রাইট আনসার হচ্ছে সি, অপশন সি। পরের প্রশ্ন, What is the traditional musical instrument of Tripura? ত্রিপুরার ঐতিহ্য ঐতিহ্যবাদী বাদ্যযন্ত্র কি? এবার বলো কোনটি? দেখো সেরদ, তারপর রয়েছে সুমুই, যেটা বম্বু ফ্লুট, আমরা বাঁশ বাঁশের বাঁশি যেটাকে বলি না, ডোল এবং সিতার। সবাই সঠিক উত্তর দিচ্ছ অপশন বি, ঠিক আছে, রাইট আনসার। এটা হচ্ছে সুমুই, অর্থাৎ ব্যাম্বু ফ্লুট, বাঁশ বাঁশের বাঁশি, ঠিক আছে, অপশন বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, Neermahal is a blend of Hindu and dash architecture, ঠিক আছে, আর্কিটেকচার, অর্থাৎ নীরমহল হিন্দু এবং ড্যাশ স্থাপত্যের মিশ্রণ। শূন্যস্থানে মানে কি বসবে নিচের অপশন থেকে? বুদ্ধিস্ট, মুঘল, জৈন। আরেকটি অপশন রয়েছে নিচে ইউরোপিয়ান, ঠিক আছে, নিচে একটি অপশন রয়েছে ইউরোপিয়ান। তো শূন্যস্থানে কি বসবে? শূন্যস্থানে কি বসবে? অনেকে বলছো জৈন, অনেকে বলছো মুঘল। নীরমহল হিন্দু এবং আনসার কি হবে? জৈন তো হবে না। নীরমহল হিন্দু এবং মুঘল, মুঘলের স্থাপত্যের মিশ্রণ, ঠিক আছে, অপশন বি। অপশন বি হচ্ছে মুঘল, নীরমহল হিন্দু এবং মুঘলের স্থাপত্য মিশ্রণ, ঠিক আছে, অপশন বি, অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে, মনে থাকবে, অপশন বি হয়ে যাচ্ছে কিন্তু সঠিক উত্তর। তো নেক্সট প্রশ্নে আমরা চলে যাই, নেক্সট প্রশ্নে, ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, Which state shares maximum cultural similarity with Tripura? Which state shares maximum cultural similarity with Tripura? ত্রিপুরার সাথে সর্বাধিক সাংস্কৃতিক সাদৃশ্য কোন রাজ্যের? আসাম, ওয়েস্ট বেঙ্গল, মণিপুর, মিজোরাম। তাড়াতাড়ি বলো।
ত্রিপুরার সাথে সর্বাধিক সাংস্কৃতিক ত্রিপুরার সাথে সর্বাধিক সাংস্কৃতিক সাদৃশ্য কোন রাজ্যের? কেউ বলছে আসাম, কেউ বলছে মিজোরাম, কেউ বলছে, প্রশ্নটা আবার একবার বুঝতে দেই, ঠিক আছে? Which state shares maximum cultural, maximum cultural বলা হয়েছে এখানে, কালচারাল ভালো করে জিনিসটা বুঝে নাও। সাংস্কৃতিক মানে ত্রিপুরার যে আমাদের যে সাংস্কৃতিক, ঠিক আছে, সেই সাংস্কৃতিকের সাথে কোন রাজ্যের মিল রয়েছে? অনেকে কনফিউশন হয়ে যাচ্ছে, তাই না? হ্যাঁ, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল না? আমাদের ত্রিপুরার মতো যে কালচার বা পরিবেশটা, সেটা তো ওয়েস্ট বেঙ্গলের সাথে মিল রয়েছে, তো সেটা হবে অপশন বি, রাইট আনসার হচ্ছে অপশন বি, ঠিক আছে? Which state shares maximum cultural similarity with Tripura? আমাদের ত্রিপুরা রাজ্যের যেগুলো পূজা বলো, পুজো বলো বা যেগুলো সব কিছু তো আমাদের ত্রিপুরার সাথে মিল রয়েছে না, তো রাইট আনসার হচ্ছে অপশন বি, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, Tripuri New Year is known as, ত্রিপুরীর নববর্ষ কী নামে পরিচিত? আমার উপজাতি ভাই বোনেরা আপনারা এটার আনসার বলেন। Tripuri New Year is known as, ত্রিপুরীর নববর্ষ কী নামে পরিচিত? বৈশাখী, গড়িয়া, বৈসু না নববর্ষ? অনেকে বলছে গড়িয়া, অনেকে বলছে বৈসু। শুভ দর্শক, এই যে একটা আওয়াজ আসছে, এটা আমার ইনভার্টার আওয়াজ, সেই জন্য আমি দুঃখিত। হ্যাঁ, বৈসু, ঠিক আছে, রাইট আনসার হচ্ছে বৈসু, অপশন সি, ঠিক আছে। ত্রিপুরা ত্রিপুরীর নববর্ষ কী নামে পরিচিত? ত্রিপুরীর নববর্ষ হচ্ছে বৈসু নামে পরিচিত, মনে থাকবে আমাদের। তো এখানে ট্রিকির আমাদের কোনো প্রয়োজন নেই। এই যে আজকে আমরা একটা প্রশ্ন জানতে পারলাম ত্রিপুরীর নববর্ষ কী নামে পরিচিত, এটা তোমার মারা যাওয়ার আগে পর্যন্ত তোমার মনে থাকবে। কেউ তোমাকে জিজ্ঞেস করে তুমি উঠেই বলতে পারবে যে ত্রিপুরীর নববর্ষ কী নামে পরিচিত, যে বৈসু। এখানে আমাদের ট্রিক্সের কোনো প্রয়োজন নেই। এই যে আজকে কোথায় আমি শুনলাম, তোমার কানে যে গেল, তোমার মাথায় গেল, এটা তোমার সারা জীবন মনে থাকবে, ঠিক আছে? এগুলো হচ্ছে ক্লাসে করার, লাইভ ক্লাস হোক বা ইউটিউবে দেখে ক্লাস করার, এই হচ্ছে একটা একটা ফায়দা সবচেয়ে বড়। আমাদের কথা যদি, কারো কথা যদি আমাদের কানে যায়, এগুলো সারা জীবন মনে থাকে।
নেক্সট প্রশ্ন, ঠিক আছে? Which river is considered sacred during Kharchi Puja? Kharchi পূজায় কোন নদীকে পবিত্র মনে করা হয়? Khowai, Manu, Gomti, Howrah. Which river is considered sacred during Kharchi Puja? Kharchi পূজায় কোন নদীকে পবিত্র মনে করা হয়? কেউ বলছো সি, কেউ বলছো ডি, কেউ বলছো হাওড়া। এই প্রশ্নটা নিয়ে তার মানে আমরা অনেকে কনফিউজ না, তো কনফিউজটা আমি ক্লিয়ার করে দেই। এটার আনসার হবে, এটার আনসার কী হবে জানো? এটার আনসার হবে গোমতী, ঠিক আছে? এটার আনসার হবে গোমতী। খার্চি পূজায় গোমতী নদীকে পবিত্র মনে করা হয় খার্চি পূজায়, মনে রাখবে এটা খার্চি পূজায়, ঠিক আছে? খার্চি পূজায় গোমতী নদীকে পবিত্র মনে করা হয়। বি না রে ভাই, এটা বি না, এটা গোমতী, ঠিক আছে? অপশন সি সঠিক উত্তর, গোমতী। ওকে, গোমতী। তো আবারও বলছি, আমাদের কাছে এখন আপনারা ত্রিপুরার যে কোনো পরীক্ষার জন্য বা সেন্ট্রাল ডিপার্টমেন্টের আমাদের কাছে হার্ড কপি অ্যাভেলেবল রয়েছে, হ্যাঁ আপনারা পাবেন। আগে থেকেই আপনারা যারা প্রয়োজন আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অবশ্যই আপনারা নাম লিখে আগে থেকে বুকিং করে রাখবেন। আর পিডিএফ যারা নিতে চান আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে রাখবেন আমাদের সাথে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই এরকম লাইভ ক্লাস অবশ্যই পেতে, আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট প্রশ্ন, What is the Tripura Tribal Area Autonomous District Council known as? Tripura উপজাতীয় স্বশাসিত স্বশাসিত জেলা পরিষদকে কী নামে ডাকা হয়? এটার আনসার আমরা সবাই জানি, ঠিক আছে? তো সুপ্রিয় দর্শক, আজকে এতটুকুই থাকবে। আজকে তোমাদের কাছ থেকে এখান থেকে বিদায় নেব। তোমরা জানো আমার শরীরটা বেশি ভালো নেই, এই জন্য বৃষ্টির বেশি তোমাদের উপরে আমি প্রশ্ন নিয়ে আসতে পারি না, অনেক সময় লেগে যায়, লাইভ ক্লাস তো অনেক সময়। তারপরেও আমি চেষ্টা করি তোমাদের জন্য কম সময়ের মধ্যে বেশি প্রশ্ন দেওয়ার জন্য, যেহেতু তোমার তোমরা জানো আমার শরীরে আমার শরীরটা বেশি ভালো না, খারাপ, তারপরে তোমাদের জন্য আমি চেষ্টা করি লাইভ ক্লাস নিয়ে আসার জন্য। হ্যাঁ, তো এই জন্য বিশটা বিশটি প্রশ্ন আজকে তোমাদের জন্য আরও নিয়ে আসলাম। তো এটার প্রশ্ন হচ্ছে টিটিএডিসি, ঠিক আছে? টিটিএডিসি এইটার এইটার প্রশ্ন, রাইট আনসার টিটিএডিসি। তো তোমাদের এরকম সাপোর্ট যদি পাই, তারপরেও আমি যত আমার শরীরটা খারাপ থাকুক তারপরেও তোমাদের জন্য এরকম <clears throat> প্রশ্ন নিয়ে আসবো। তোমাদের সাপোর্টের প্রয়োজন।
তোমাদের সাপোর্টের প্রয়োজন, চ্যানেলটিকে তোমরা সাপোর্ট করো, বেশি বেশি করে ভিডিও শেয়ার করো, ফেসবুক আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখো এবং অবশ্যই যারা এখনও ইউটিউবে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আর আপকামিং চাকরি যতগুলো আছে সবগুলোর জন্য এই চ্যানেলে বেস্ট থেকে বেস্ট তোমাদের আমি প্রিপারেশন দেবো, এটা ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের তোমাদের ওয়াদা। আমার টার্গেট হচ্ছে ত্রিপুরাতে যতগুলো চাকরি হোক, আমার সেন্টার থেকে, আমার ইনস্টিটিউট থেকে হিউজ পরিমাণে যেন ভ্যাকেন্সি, বেকারত্ব বেকারত্ব দূর হয়, এটাই আমার হচ্ছে টার্গেট। আর যাদের যাদের নোটস লাগে বা যাও লাগে, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, আর এখানে একবার বলে দিচ্ছি nine three triple six four eight nine seven two, এই নাম্বারে যোগাযোগ করবেন, ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। যার যে নোটস লাগে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের যত্ন নেবেন, নিজের মা বাবার যত্ন নেবেন, তাহলে জীবনে অনেক অবশ্যই সুখী হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, গুড নাইট।